দুর্ঘটনা, যানবাহন দুর্ঘটনায় সাম্প্রতিককালে পার্লামেন্টে উত্থাপিত নতুন যে হিট অ্যান্ড রান বিল দুই হাজার তেইশ এর বিরুদ্ধে যে তীব্র প্রতিবাদ কর্মসূচি। গত কিছুদিন আগে পার্লামেন্টে মাননীয় কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহজি সড়ক দুর্ঘটনার ব্যাপারে আমাদের শ্রমিক ভাইদের উপর হিট অ্যান্ড রান বিল দুই হাজার তেইশ আইনি খসড়া প্রস্তাব যে পেশ করেছেন, তাতে উল্লেখ করেছেন যে যানবাহন চালকের উপর অ্যাক্সিডেন্টের পর ড্রাইভারদের উপর দশ লাখ টাকা জরিমানা এবং দশ বছরের জেলের যে কালা কানুন কেন্দ্রীয় সরকার আনতে যাচ্ছে, তার তীব্র বিরোধিতা ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ করছে এবং অতি সত্বর এই আইনের প্রস্তাব তুলে নেওয়ার আর্জি জানাচ্ছে। ট্রান্সপোর্ট এর বিভিন্ন ইউনিয়নও তার বিরোধিতা করছে। পাশাপাশি ট্রান্সপোর্টের যে সকল ইউনিয়ন এই ত্রিপুরা রাজ্যে রয়েছে, সমস্ত ট্রান্সপোর্ট ইউনিয়ন এর শ্রমিক ভাই ও বোনেদের কাছে আমাদের বিনম্র অনুরোধ রাখছি, আগামীকাল তিন এক দুই হাজার চব্বিশ ইং রোজ বুধবার স্থানীয় প্যারাডাইস চৌমুহনীতে আমরা একটা সকাল দশ ঘটিকায় আমরা একটা ঘর ধর্ণা প্রদর্শনী রেখেছি এই আইনের বিরুদ্ধে।